আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে tel koi রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। দেশীয় মাছের মধ্যে কৈ মাছ কিন্তু অনেকেরই খুবই পছন্দের একটি মাছ, আর এইভাবে রান্না করলে তো দারুণ টেস্টি হয়, চেটেপুটে সবাই খাবে। যারা নতুন রাঁধুনি আছেন তারাও আমার রেসিপিটি দেখে খুবই উপকৃত হবেন। একদম সহজ এবং ঘরোয়া উপকরণে এই রেসিপিটি করার চেষ্টা করেছি, আশা করছি সবারই ভালো লাগবে। প্রথমে আমি নিয়েছি এখানে কিছু কৈ মাছ, আর কৈ মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমেই। এখন একটু লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে রাখবো। এজন্য দিয়ে দিলাম প্রথমেই সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে আমি 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেব। এখন এই মাছগুলো আমি ভেজে নেব। ভাজার জন্য আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হলে এর মধ্যে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু আপনারা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, আবার আমার মতো রেগুলার সয়াবিন তেল দিয়েও রান্নাটি করতে পারেন। মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। আর এই কৈ মাছগুলো সবসময় হালকা ভেজে নেওয়ার চেষ্টা করবেন, বেশি ভাজলে মাছের উপরের অংশটা বেশ শক্ত হয়ে যায়। তাই 1 থেকে 1.5 মিনিটের মতো লাগবে এই মাছগুলো আমার ভাজতে। হালকা অল্প একটু হয়ে আসলে আমি এ পিঠটা উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন ওই সেম তেলের মধ্যেই দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যারা গ্রেভিটা বেশি রাখতে চান তারা একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে পারেন। পেঁয়াজগুলো নেড়েচেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। আমি এখানে আদা, রসুন এবং জিরা একসাথে পেস্ট করে রেখেছিলাম, এটা আমি 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আদা, রসুন এবং জিরা পেস্ট দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে আমি নেড়েচেড়ে নিচ্ছি। বাটা মশলাটা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো আমি নেড়েচেড়ে এটি ভেজে নিলাম। এখন দিয়ে দেব অল্প একটু পানি। পানিটা দিয়ে সামান্য একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণের হলুদ গুঁড়া। এই মশলাগুলো সবার ঘরেই থাকে। এখন ভালো করে নেড়েচেড়ে আমি মশলাগুলো একসাথে কষিয়ে নেব।
সুন্দর মতো মশলা কষানো হলে রান্নাটা কিন্তু বেশি টেস্টি হয়। এটা একটু সময় নিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিব আমি ভাজা কই মাছগুলো। কই মাছগুলো দিয়ে তার উপর দিয়ে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিব টমেটো। বেশি টেস্টি হয়, তবে আমি আলুটা ব্যবহার করি না। এখানে টমেটোর পেস্টও করে দিতে পারেন, আবার এভাবেও আপনারা দিতে পারেন। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে আমি হাই হিটে 5 থেকে 7 মিনিটের মতো রান্নাটি করে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়া, এতে করে রান্নার কিন্তু ঘ্রাণটা বেশি টেস্টি হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। মাঝে মধ্যেই ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একেবারেই ঝোল রাখবো না, একটু মাখো মাখো টাইপের গ্রেভি রাখবো। এজন্য এখন লো হিটে আরও 2-3 মিনিটের মতো রান্নাটি করে নিচ্ছি। রান্নাটি কমপ্লিট। 5 মিনিট দমে রাখার পরে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার তেল কই। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি ছিল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।